এখন ছেলেটাকে খাওয়াচ্ছি, এখন দুপুর একটা সরি সাড়ে বারোটা বাজছে। তো আমি ছেলেটাকে খাওয়াতে বসেছি আর আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি, বেশি কথা বলবো না। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করি। ছেলেকে একদম সব কিছু মেখে ভাতটা ভালোভাবে মেখে দিয়েছি। একটু টক করেছিলাম, টমেটো, আলু, কচু, বেগুন এইসব দিয়ে, বড়ি দিয়ে, তো সব কিছু মেখে দিয়েছি। আর একটু সবজি করেছিলাম, সবজিটাও ভালোভাবে মেখে দিয়েছি ভাতের সঙ্গে। এভাবে ভালোভাবে মেখে দিলে ও ভালো খায়, তার জন্যই। আর এই যে দেখো ও কিন্তু খেলা করছে,
বাবা
খেলা করতে করতে এখন বসে বসেই খায়। আগে কিন্তু বসে বসে একদমই খেত না, ওর পিছু পিছু ঘুরে বেড়াতে হতো, তারপর কিন্তু খেত। তো দেখছো, বললাম আর উঠে গেল। মানা এই দেখো, তাকাও, দেখো কেমন দুষ্টুমি করে। ব্যাস ব্যাস আর নয়, এসো চলে এসো, পড়ে যাবো মানা, খেতে খেতে ওখানে উঠতে নাই, এসো চলে এসো।
বাবা
ধাপ্পা মানা দেখে যা, এখানে দেখে যা, ওই দেখ ট্রেন আসছে, চ মামা বাড়ি যাবো, যাবি নাকি? বস বস, দেখ মামাই যাবা, কিসে করে যাবা?
মামাই তিন
ও কে কে?
বাবা মামা
আর
মা বাবা বাবা মা
আর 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 মনা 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 বাবা, বাবাকে নিয়ে যাবো না, হুম, মনা যাবে আর মা যাবে।
বাবা বাবা বাবা
হ্যাঁ হুম, কি হচ্ছে ভিডিও?
তিন
ট্রেন
বাবা
হুম
বাবা
হুম,
মামা মামা
এটা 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 আবার এইটা এটা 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 এইটা মনে হয়, এইটা দেখ,
Nang Duka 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 duka.
এই দেখ, এটা
Mm. Mm.
খেতে খেতে আপনি ঘুরতে না, পেটে ব্যথা করবে। বসো আমার কোলে বসো, আমি কোলে।
Dai,
জল খাবা একটু? খাবা? তুমি খেয়ে নাও তাহলে। ঘুম করবা নাকি এখন? একবার ঘুম করতে মনে হচ্ছে নাকি? হুম হুম
Malata. Malata.
হুম। কলাই কোথায় পেলে?
Hmm?
কলাই কোথায় পেলে?
Ya.
হুম, ওইদিকে।
Baba.
এখন এখন
Ah. Oh boy, Baba. Oh boy, Baba. Oh boy, Baba.
ওপই বাবা লাই, ওপই পাড়া,
Oh boy, Baba.
ওপই পাড়া,
Oh boy, Baba.
ওপই পাড়া,
Oh boy, Baba.
ওপই বাবা।
Papa, oh boy, Baba.
হুম, ওপই পাড়া।
Oh, Baba.
হুম, ওপই পাপা।
Hmm?
হুম,
Oh, Baba, Tata.
কে যাবে ওপর পাড়া? তুমি আর কে?
Baba.
আর
Then,
কিসে যাবে?
Baba, then,
motor সাইকেলে না কিসে যাবে?
Baba, Baba. Hmm.
ভালো।
Mm.
হুম,
Mm.
বড়ি খেতে খুব মজা। Johnny Johnny hmm eating sugar,
Baba, Baba. Hey, Baba.
hmm telling a lie, no papa, open your mouth. দেখি, open your mouth করো দেখি।
Ah.
দিছি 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 দিছি, পড়ে যাবে।
Da, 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 da.
হুম,
Baba.
ওপই পায়া।
Baba, Baba.
হুম
Baba, Baba.
হুম হুম,
Baba, Baba. Baba, Baba.
ওপই পাপা,
Baba, Baba.
ওপই পাপা,
Baba, Baba.
ওপই পাপা।
Baba, Baba.
হুম হুম,
Mm.
বাবা
পাপা কে বলছে?
ওটা দাদা
আবার একটু লেগে গেছে। পাপা কাঁদে ঘর দাদা ঘর।
দাদা
মামা ঘর কোথা? বাবা ঘর কোথায় গো? হ্যাঁ
বাবা বাবা
পাপা বাবা
বাবা
পাপা বাবা কাঁদে ঘর?
বাবা দাদা
হুম দাদা দেখো, তুমি গিয়েছো নি দাদা ঘর কোনদিন? হুম
দাদা বাবা বাবা দাদা বাবা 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 বাবা
হুম
বাবা Mm, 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 mm.
কি
Ah, ah,
এই পায়ে হয়েছে শুধু? না না এই পায়ে নাই। হুম আবার খুঁটো না, লাগবে জোর। আর এই নখগুলো কেটে দিতে হবে তো। বাবা রে মোনা, এত বড় নখ হয়েছে আমি দেখিনি। আজকে কেটে দেবো, চলো নখ কেটে দেবো আজকে। হুম ওই ঘরে নখ কেটে দেবো, চলো দাদুর আস্তে আস্তে আগে কেটে দেবো দিয়ে তখন। হুম হুম
বাবা
এটা নিল।
না না করলে হবে না, খেতে হবে। এই পড়ে গেছে জল, জামা ভিজে যাবে। এখন খেলে ব্যাস হয়েছে। পেট ভরেছে? পেট ভরে গিয়েছে? ভুটু ভরেছে?
Ah.
আর একটু। শেষ নাই, শেষ বলো, শেষ
Get.
শেষ নাই নাই।
Huh?
চল মুখ ধুয়ে দেবো, হাত ধুয়ে দেবো, চল।
Da da. Da da.